আজকে ঝটপট একটা নুডলস রান্না করব। এই নুডলসটা খুব ইজি রান্না করা যায়। সকালে মেয়েকে টিফিন দিব, তাই চিন্তা করছি কি দেওয়া যায়। যত তাড়াতাড়ি ঝটপট করে যা করা যায়, কারণ আমার গলা অনেক বসে গিয়েছে, মাথাও প্রচুর ব্যথা করছে। ছাদে চলে আসলাম, দুটা বটবটি হয়েছে একদম তাজা। চিন্তা করলাম নুডলসটার মধ্যে দিয়ে দিলে টেস্টটা আরও বেড়ে যাবে। বটবটি গাছে হয় একটা হবে, নয় দুইটা হবে, অনেকগুলো একসাথে কখনোই হচ্ছে না। এই যে এখন বটবটিটা কেটে দিয়ে দিলাম, সাথে একটু আলু কুচি দিয়ে দিলাম, কারণ বটবটি তো কম, আলু কুচিটা দিলে নুডলসটা আরও বেশি টেস্ট লাগবে। সাথে ডিম দিয়ে দিয়েছি, নুডলসের মশলাটাও দিয়ে দিলাম। এখন একটু সস দিয়ে দিব। যারা বেশি সস খেতে পছন্দ করেন একটু বেশি দিবেন। আমার আবার নুডলসে বেশি সস পছন্দ। গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম। আমি কিন্তু এখানে কোনো কাঁচামরিচ কিছুই দেইনি, শুধু গোলমরিচের গুঁড়া দিয়েছি। এখন নুডলসটা দিয়ে দিচ্ছি। খুব সহজেই এই রান্নাটা হয়ে যায়। এর চেয়ে সহজ কোনো রান্নাই নাই। সকালে টিফিনের জন্য বেস্ট রান্না এটা। এই যে আমার নুডলস একদম রেডি হয়ে গিয়েছে। নুডলস একটু আলু কুচি দিলে আরও বেশি মজা হয়, আমি এর জন্য একটু আলু কুচি দিয়ে দিয়েছি। অনেকে গাজরও দিতে পারেন। এই দেখেন নুডলস আমার একদম রেডি হয়ে গিয়েছে। এখন আমি টিফিনে দিয়ে দিচ্ছি। নুডলসটা যে কী মজা হয়েছে না খেলে বুঝবেন না, খুবই টেস্ট হয়েছে, একবার করে খেয়ে দেখবেন। এই যে নুডলস আমার রেডি হয়ে গিয়েছে। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।